হরিশ্চন্দ্রপুরে গভীর রাতে বোমাতঙ্ক। প্রাক্তন স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। আতঙ্কে গোটা গ্রাম। ঘটনাটি ঘটেছে আজ সোমবার রাত দেড়টা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে পরপর দুটি বোমার শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম। ওই গ্রামের বাসিন্দা হালিমা পারভিন বছর দশেক আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েতের রহমতপুরের রহিম আলীর সঙ্গে। এরপরই দুই বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের দুই সন্তান রয়েছে। বর্তমানে তারা রহিমের কাছে থাকে। অভিযোগ, ডিভোর্সের পর থেকেই রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হতে থাকে। এমনকি প্রাণে মেরে দেওয়া হবে বলেও হুমকি দেওয়া হয় রহিমের পক্ষ থেকে। ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলার, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাবার জন্য করা হচ্ছে, এমন অভিযোগ করেছে আবার স্বামী। ভিত্তিহীন বলছেন তার স্ত্রীর অভিযোগ।
কি ওই বোমা প্রথম বোমটা ফেলেছিল কি না, তো সবাই জাগলো। জাগার পরে দেখছি যে ওখানে জান্নাতে দেখলাম আরও দু তিনজন ছিল, আমি ওকেই দেখতে পেলাম।
কে সে?
চিনতে সে রহিমা আছে, হ্যাঁ রহমতপুর আমি দেখেছি, ঠিক আছে। দেখার পরে তারপরে পড়তে তারপরে বোমটাতে পড়লো কি না, সবাই জেগে গেলো।
বাড়িতে তখন বাড়িতে কখন তখন কে কে ছিল?
বাড়িতে ছিল বাবা মা ভাই আর কি বলে আমরাই ছিলাম, আর কেউ ছিল না। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই। আমার বিয়ে আমার বিয়ে হয়েছিল কি না, ডিভোর্স হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। তারপর
কতদিন আগে বিয়ে হয়েছিল?
দু হাজার দশে, প্রায় দশ, তারপরে দশ দু হাজার দশে বিয়ে হওয়ার পরে এই দু হাজার তেইশে ডিভোর্স হয়ে গেছে।
তারপর
আমাদের আমাদের আমাকে অনেক অশান্তি করছিল, জ্বালা করছিল, গাল দিচ্ছিল, বলছিল ওর বাবার সাথে থাকতো যা তা অনেক কথা বলেছে, অনেক গাল দিচ্ছে, সন্দেহ করছিল, যা কিছু বলেছে।
কি কারণে?
নোংরা নোংরা ভাষায় গাল দিত, মারতো ধরে। আমি কাউকে বলতাম না।
এই যে তোমাদের বাড়িতে এসে এইভাবে আহ, মানে বোমা ফেলে গেল, কি মনে হচ্ছে তাহলে কি ঘটনা হতে পারে?
ও বলছে আমাকে মেরে ফেলবে, বম ফেলে সবাইকে মারতে চায়। ওকে আমাকে বলছে যে তুমি, হ্যাঁ ঘটিয়েছিল, আগুন লেগে দিয়েছিল।
এর আগে কোনো ঘটনা ঘটিয়েছে? কি হয়েছিল?
আগুন লাগার সময় তখন কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে সব ঢেলে দিয়েছিল।
থানায় জানাওনি?
জানাইছি, কোন থানায় ই নেয়নি, স্টেপ নেয়নি, কিছু করেনি থানায়। টাকা দিয়ে দিয়ে ওরা থানাকেই করে নিয়েছিল, কিছু করেনি।
এখন কি চাইছো?
এখন কি চাইছে? একটা মেয়ের কি কিছু মূল্য নাই, কিছু দাম নাই? সব দিনে সাদা মেয়ে ই করবে, গাল দিবে, মার তো দিচ্ছিল, শব্দ করছিল, এখন আবার বলছে যে মেরে ফেলবো। তাহলে আমার কি কোনো মূল্য নাই একটা মেয়ের? যা করবে কি করবে করেন আপনারা। হুমকি দেখায়, মাসিকে ফোন করে বলেছে যে বেসুরার মতো ওখানে মেরে ফেলবো তোদের বাড়িতে, অনেকগুলো বলেছে।
এই যে বোমা ফেলেছে, এই নিয়ে আপনি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ অভিযোগ করবো, কীরকম বাঁচবো তাহলে?
কি নাম আপনার?
হালিমা পারভিন, বাড়ির চিকোডাঙ্গা।
বাড়ি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয়।
আমরা তো রাত এগারো এগারোটার সময় আমরা এখানে ঘুম থেকে সবাই ঘুমে গেলাম, পড়লাম সবাই নিজে নিজে রুমে পড়লাম। তারপরে দেখছি কি দে তখন একটা দেড়টা বাজলো, তখন খুব একটা বিকট শব্দ যে আমাদের জানলা হলো ওই পাশের বাড়ির জানলাটাতে খুব ভারী। আমি চিৎকারভাবে উঠে নে উঠে নে বলছি, এর বাবাকে বলছি, মেয়ে ছেলেকে ডাকছি, মেয়েকে ডাকছি, এই রে হালিমা কি হলো, আমার ছেলে মূর্ত কি হলো রে, আমার বাড়িতে কেউ আগে এই জানলাতে ই ফুটালো, বার ফুটালো। ওখানে দেখছি আর আবার চিৎকার করে উঠে সবাই তো কান্নাকাটি করে কাঁপনি উঠে গেছে। উঠার আগে দেখছি কি যে আমার মেয়ে ওই ওই জানলা দিয়ে খুলেছে, দেখেছে যে ওখানে ওই রহিম ওইখানেই দাঁড়িয়ে আছে। তো তখন দৌড়াচ্ছে, দেখছে যে ও পিছনে থেকে দেখছে যে ওটাই রহিমে আছে, এমনি রহিম।
রহিমটা কে?
আমার জামাই মেয়ে দিয়েছিলাম তখন জামাই ছিল, এখন আমার কেউ না, দুশ্মন আমার, আমার দুশ্মন কেউ নাই গ্রামে।
তো সেই কি এই কাণ্ড করে? হ্যাঁ।
সেই এই কাণ্ডই করেছে, এছাড়া কেউ আমাদের কেউ করবে না, আমাদের গ্রামে কেউ নাই ওই রকমের। আমরা
তো বাড়িতে কারা কাল রাত্রেবেলা কি ছুঁড়েছিল তারা? কি ফেলেছিল?
ওই যে বোমটা, দুটা বোম ভেঙেছে, আর আমার ভাসুরের দেওয়ালে লেগেছে, একটা আমাদের এই টালিতে লেগেছে।
কটা আপনার বাড়ির উপরে? কোন জায়গাতে তারা ছুটছিল বোমাটা?
ওই যে ওই জায়গায় এটা হাতে টর্চ রেখে এসেছে ওখানে। ওখানে
তারা কতজন ছিল এরকম দেখ- দেখেছিলেন?
হ্যাঁ, কজন দেখিনি, এই একজন কি দেখেছি, ওর পাশে তো কেউ আছে, আমি তো আমরা তো দেখিনি সবাইকে, আমরা তো হতভম্ব হয়ে গেলাম বাড়ি থেকে ঘুম থেকে উঠে।
তারা কজন ছিল এরকম? তো কেন এই ধরনের বারবার ঘটনা ঘটাচ্ছে কি মনে হচ্ছে?
ঘটনা ঘটে আমার মেয়েকে তো ছুটিয়ে নিয়েছি, ও কিছু সম্পর্ক নাই। আবার বিয়ে দিয়েছিলাম দশজনকে নিয়ে, বিয়ে দিয়ে না আবার ও তিন তালাক দিয়ে ফয়সালা করে দিয়েছে। আমাদের মুসলিমের যেটা আমাদের শর্ত, সেটা শর্ত পালন করে নি, সেটা থেকে ও বিকট করে দিয়েছে। এবার আমার আমাদের মেয়ের এখন ডিভোর্স করেছে, এখানে করলো না, থানায় মানলো না, আমরা কোর্টে করলাম, কোর্টে মানলো না, আমরা মালদা কোর্টে ইয়েতে কোর্টে করলাম, কোর্টেও না, লাস্ট ক্রাইমে কোর্ট দিয়েছে। আমার পিক ব্যবহার করেছে আমার মেয়ের, আমার অন্য মেয়েরও আমার পিক ব্যবহার করেছে ও। মিথ্যাতে টাকা পয়সা খরচা করে আমাদের মেয়েগুলোর পিক ব্যবহার ই করেছে, ভাইরাল করেছে ও। তার জন্য আমরা ক্রাইমে করে দিলাম, কেস দিলাম। ক্রাইমে তো ওকে গ্রেপ্তার করা হয়েছিল, তো ওকে তো খুব মেরেছে ও ক্রাইমের লোক।
তো এই বলছি যে কত বছর সংসার হয়েছিল আপনার
তেরো বছর মেয়ের বিয়ে হলো, হ্যাঁ, দু বছর আমাদের ছাড়ানো হলো।
বিয়ের? তো দু বছর ধরে এখানেই আছে?
এখানে বাবার বাড়িতে আছে, কোথায় থাকবে?
আপনার মেয়ের সংসারে কে কে আছে?
সংসারে কে কে? আমি আমি আছি, আমার স্বামী হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, আমার বৌমা আছে, আমি আছি।
ওর ছেলে মেয়ে কটা আপনার মেয়ের?
মেয়ে দুটা ছেলে মেয়ে আছে।
এখন কোন জায়গায় আছে?
কোন জায়গায়? বাবার বাড়িতে আছে।
তাহলে এই যে যার বিরুদ্ধে অভিযোগ করছেন রহিম, সে বারবার এই ঘটনা কেন ঘটাচ্ছে?
হ্যাঁ, কেন করছে? আবার মেয়েগুলোকে ওখানে কারাইমে বলেছে যে বাচ্চা যদি মায়ের কাছে যে যায় তাহলে আপনারা যেতে পারবেন অন্য জায়গা থেকে মেয়ের দেখা করার জন্য, আর কিছু নাই, মায়ের সঙ্গে দেখা করবে, আবার বাচ্চা আবার বাড়িতে চলে আসবে।
এরকম কোনো রকম হুমকি দিচ্ছে ফোনে?
হ্যাঁ হ্যাঁ, ফোনে হোক হুমকি দিচ্ছে, আমাদের বেজবুড়ার মতো করব, কত কি করব।
কবে হুমকি দিয়েছিল শেষ?
এই কদিন হলো, কত তারিখে এটা পনেরো দিন হলো।
পনেরো দিন আগে হুমকি?
হ্যাঁ,
মানে কাকে ফোন করে হুমকি দিচ্ছিল?
আমার বোনকে, আমার জামাই জামাইদাকে
মানে কি হুমকি দিচ্ছিল, কি বলে?
বলছে যে আপনাদের বেজবুড়ার মতন না পাঠালে আমাদের বাড়িতে পাঠাতেই হবে। আমি এখন অন্য জায়গায় বাড়ি করেছি, আমি ও বাবার সঙ্গে আমার সেপারেট বাড়ি করেছি, আমি বাবার সঙ্গে থাকবো না, আমি অন্য জায়গায় বাড়ি করেছি, আমাদের বাড়িতে পাঠাও পাঠাও বোন বেটিকে। এ করছে না, আপনার বাবার সঙ্গে, শাশুড় শ্বশুরের জ্বালায় তো ও বাবার বাড়িতে নাই, কিংবা ননদের জ্বালায়, কার জ্বালায় নেই, শুধু হাজবেন্ডের জ্বালায়। ও বিছানার স্বামী যে ওকে জ্বালা যন্ত্রণা, তার জন্যই বাড়ি ছেড়েছে। ও
মানে ওর স্বামী কি যন্ত্রণা করতো পরিবারে ওর?
অনেক রকমের হালাতিয়ার নিয়ে যন্ত্রণা করতো, ফাঁসিয়ে ঝুলাচ্ছ। ওকে বলছে তুমি অন্য কোনো মেয়েকে আমাকে দাও, তোমার নাম বলে বলছে যে আমার তোমার মনে বোনের বাড়িতে আমি নিমন্ত্রণ খেতে যাব, যাবো তো কখন যাব, আমি সন্ধ্যাবেলা যাব, রাত্রে থাকবো সারা রাত, যেন তো তোমাদের বোনরা আমার বিছানায় থাকে স্বামী স্ত্রীর মতো। আমার মন মেয়ে বলছে যে আমি এগুলো করতে পারবো না, তোমার ঘরের ভাত ছাড়লে হলে আমি এগুলো করতে পারবো না।
এরকম কি কাজ করে রহিম?
রহিম কি কাজ করবে? মাগিবাজি করে, দারু খায়। আপনার এই জুয়া পাশে আমার মেয়ে যে পাঁচ হাজার টাকা ইনকাম করছিল, এ ডিএড কলেজে কাজ করছিল, সেটা টাকা তুলে এনে ও যদি বলে যে আমার দুটো বাচ্চা আছে, আমি টিউশনের বেতন দিবা, মেয়েরা কিছু চাইবে, ও বাচ্চাদেরকে কিছু দিবে না, ওর বাবা হবিব হবিব দিবে, কিছু দিবে না। দুটা মেয়ের বাচ্চা ছেলে মেয়ে আছে আমার মেয়ের, তো ও সব দাদু দিবে, তো বলে দাদু দিবে, তো আবার দাদুর কাছে আমার মেয়েকে বলছে যে তোমার আমাকে দিচ্ছে না আমার বাবা, তোমার তোমার ছেলে মেয়েকে দেখছে, তোমাকে দেখছে, তো অবশ্যই আমার বাবার সঙ্গে তুমি থাকছো, দুটা বাচ্চা আমার বাবার সঙ্গে আছে তোমার, এগুলোই কথা বলছে।
তো এখন আপনারা তো এখন আপনারা কি আতঙ্কে ভয়ে আছেন?
ভয় আছে না? আমাদের ভয় নাই, আমাদের মেয়েটা কলেজে যাচ্ছে, আমাদের ভয় নাই, আমাদের বাড়িতে এগুলো করছে, সাসপেন্ড করছে আমাদের,
তো কালকে যে বোম ফেলেছিল তার টার্গেট কি ছিল, তাদের লক্ষ্য কি ছিল মেরে ফেলার আপনাদের?
মেরে ফেলারে টার্গেট বলে এর আগে বলেছে যে কখন যে কি করবো আপনারা দেখি কত আমি আমি সিলিন্ডার হয়ে যাব। আর
এর পূর্বে কোনো কাণ্ড ঘটিয়েছিল আপনাদের বাড়িতেই?
বাড়িতে ঘটে না, ওই যে আমাদের ফায়ারিং করেছিল, এসে আগুন দেখো ন বিঘার জল ই জ্বলেছে আমাদের, এই ইসের গরু ঘোড়া গরু জ্বলেছে, পলু ঘোড়া জ্বলেছে, আমাদেরগুলো সম্পূর্ণ বাথরুম টাথরুমে আগুন লেগেছে, ঘরে পেট্রোল ঝিকেছিল, লাগার টাইম পাইনি আমাদের। ওখানে ই করছিল না ঈদের ঈদ মোবারকের বেলুন সাজাচ্ছিল সব লোকগুলো, সেই জন্য বাড়িতে ছিটাটা ফেলেছে, কিন্তু আগুনটা জ্বালেনি, এটা থেকে ওটা তো চলে যেত আগে, লোক না যেত।
তো এগুলো থানায় অভিযোগ করেননি আপনারা?
হ্যাঁ করেছি,
এটা কেন অভিযোগ করবেন?
করবো না কেন করবো না?
পুলিশ এসেছিল ঘটনায়? পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি, রাত্রিবেলা এসেছিল, সেবিক এসেছিল।
যে আপনার নাম
আপনার নাম আনোয়ারা বিবি, আমার মেয়ে, বড় মেয়ে আমার।
কি হলো? আর এটা ঘরটা কার?
রাত্রে আমি যখন মানে ওই হঠাৎ করে বোমের প্রথম বোম ফুটে যখন, তখন অচম্বিত হয়ে গেছি। অচম্বিত হওয়ার পরে তাড়াহুড়া করে মানে কী খুলবো বুঝতে পারছি না, কোনো রকম জানলাটা খুলেছি আমি। জানলাটা খুলে দেখছি যে ওই আমার জামাইদা ছিল আগে, কিন্তু এখন তো রিস্তা ওর সাথে নাই। ও ওকে দেখেছি, আর আর দুজন কে যেন ছিল। আর তার তারপরে ওই তারপরে ওই পাড়াপড়শিকে ফোন, আরেকটা বোম ফুটলো, তারপরে আরেকটা পাড়াপড়শিকে ফোন করলাম। ফোন করার পরে আমি দেখছি যে ওই পাড়াপড়শি এলো। তারপর আমি দরজা কোনো রকম খুললাম, আর খুলে এত এত জ্বালা করছে কি না আমাকে সে সহ্য করা যায় না, তার জন্য এখন মিডিয়া করতে হচ্ছে। আর রাত্রে দেড়টার দিকে করতে হচ্ছে
রাত কটার দিকে ঘটনা ঘটেছিল? বাড়ির উপরে কি তারা বোম ফেলেছিল?
বাড়ির উপরে। আর এর আগেও আমার আগে আগে লেগে দিয়েছে।
কারা ঘটনাটা করতে পারে কি মনে হচ্ছে?
আমার জামাইদা ছাড়া কেউ নাই। জামাইদা তো হলো না, ওই রহিম, এমডি রহিম নামে রহমতপুরের, ওই ও ছাড়া কেউ করেনি, এই ওই করেছে। এত ঘটনা যত যতদিন থেকে জ্বালা যন্ত্রণা করে আসছে ওই করেছে, ওই ছাড়া আর কেউ নাই।
যার নাম বলছেন ও কে হলো আপনার?
আগে জামাইদা ছিল, ওর সাথে রিশতা নাই, এখন ওর সাথে ই হয়ে গেছে, ছুটাছুটি হয়ে গেছে।
তাহলে কেন এই ধরনের কাণ্ড করছে ও?
করছে যে ও ও আমার আমার কাছে আসুক তার জন্য করছে, মানে জবরদস্তি আমাদের ইসলাম ধর্মে আছে যে তালাক দিলে আর যাওয়া যাবে না, তার জন্য আর আমরা পাঠালাম না। ও বলছে যে না আসতেই হবে, তো তার জন্য আমরা আর পাঠালাম না। ওই বাড়িতে থাকা যাবে না, নেশাখোর আর ই ওই মাগিবাজ আর এই সব দিকে সব ধরনের ও আছে। মানে অনেক আগে দিদিকে চাকু দেখাতো, আর কিছু আর কিছু সিরান চাপা দিয়ে রাখতো, আর তার জন্য মানে ছুটাছুটি করে নিয়েছিলাম এই ব্যাপারে।
তো এখন আপনার বোন কোথায় আছে?
এখন আমরা বাড়িতেই আছি।
এর পূর্বে কি এরকম কোনো ঘটনা ঘটিয়েছিল তারা?
এরপরে এর আগে ওই আগুন লাগাই দিয়েছে আমাদের বাড়িতে, সম্পূর্ণ বাড়ি আগুন লাগাই দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু কোনো রকম এতে সেইবারেও বেঁচেছিলাম। মানে
রাত্রে কতজন ছিলেন বাড়িতে আপনারা? বাড়িতে কজন ছিলেন আপনারা?
বাড়িতে বাড়িতে আমরা তখন ছিলাম, আমার ছেলে ছিল, আমার বউ ছিল, আর আমার মা বাবা দিদি, এই এই চার ছজন ছিলাম।
তাহলে এই ধরনের কাণ্ড ঘটার কি কারণ মনে হচ্ছে আপনাদের?
এই
এই ধরনের কাণ্ড কেন করছে তারা বারবার?
কাণ্ড করছে মানে ওকে ইমাম সাহেবের মেয়ে তো, ওকে মানে কোথাও ই করতে দিব না, মানে আমি খারাপ হয়ে গেছি তো খারাপই থাকবো, মানে খারাপ লোক খারাপ পথেই থাকে যাচ্ছে। আমরা ওর সাথে যে যখন ছুটাছুটি করলাম এক পয়সাও নিইনি, কিছু নেইনি, ছুটাছুটি করে নিয়েছি, তবুও ও মানে পিছন ছুটছে না, মানে ও ই করে দেয়, ও বিয়ে ওকে বই ওকে ও বিয়েও তো করতে, বিয়েও করছে না কিছু না। আর আমরা নিজের মানে অবশ্যই আমার দিদির ইয়ে করবো।
আর জবরদস্তি মানছে। গতকালকে যখন ঘটনাটা ঘটে তখন দেখেছিলেন ওদেরকে?
হ্যাঁ, ওই ওকে দেখেছি, আর আর দুজন ছিল, ওদের চিনতে পারিনি কে ছিল।
তো ধরতে পারেনি ওদেরকে?
ধরতে কীরকম বমের যে আওয়াজ কিনা, তখন তো কি যে জানলা খুলবো না দরজা খুলবো কিছু ভাবতে পারছি না, কোনো রকম জানলাটা খুলেছি আমি।
তারা কি নিয়ে এসেছিল?
তারা তারা কি নিয়ে এসেছিলো তো এটা দেখিনি কি নিয়ে এসেছিলো, কিন্তু ও ছিল, ওকে দেখেছি ভালো করে, স্বয়ং দেখেছি, ওই ওই এমডি রহিম নামে ওই ওই ছিল।
তা আপনাদেরকে মারার চেষ্টা করছে সে?
হ্যাঁ, মারার চেষ্টা, অনেক হুমকি দেখায়, ফোনেও হুমকি দেখায়, আমার মাসির ফোনে, অন্যজনের ফোনে, আমার ফোনে লাগাতে পারে না। আমি মানে রেগে কথা বলি তো, তার জন্য আমার ফোনে কথা বলে না। আমার বাবারটাতেও লাগায় না। আমার বাবারটাতে আবার অন্যজনের মোবাইল থেকে লাগায়, অন্যকে বলছে যে তুমি এটা করো, ওটা করো, তো ওর ওদের ফোন ধরছে না।
কি হুমকি দিত আপনাকে?
হুমকি দিত যে ওদের ওই বেজপুরাতে যে জ্বালায় মারেছে, বেজপুরার রকম ওদেরও বাড়িটা সব ই করবো, বেজপুরাতে জ্বালায় ই করেছে, সব বাড়িটা জ্বলায় পুরাই নষ্ট করে দেবো।
পুলিশ এসেছিল ঘটনার পর?
পুলিশ আগে এটা ঘটনা, এটা ভিলেজ পুলিশ এসেছিলো।
এই ঘটনাতে থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ অভিযোগ করবো।
এখন কি আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
এখন অনেক ভয়ে আছি। আর থানায় এর আগে অ্যাকশন নেয়নি, তার জন্য এই মিডিয়া।
আপনার নাম?
গোলাম মুর্তজা।
আর কটা বাড়িতে তার বোম ছুড়েছিল? কটা বাড়ির উপরে?
বোম বোম তো আমাদের বাড়ির টার্গেট, আমার বড় বাবার বাড়িতেও হয়েছে, আমার আমার বাড়িতে আমাদের বাড়িতেও হয়েছে, দুটাই দুটাই বাড়ি।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।